এই যে ভাই চলে আসলো কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
কি বলেন ভাই, কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন,
জি ভাই, কিস্তিতে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
মানে পানির নিচে ভিডিও দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভিডিও চলতেছে
দেখি দেখি, ওরে ভাই দেখেন এই ভিডিও কিন্তু চলতেছে, দেখেন এটা নাকি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। চমৎকার এই ফোনটি ভাই, কি ফোন এটা ভাই?
বর্তমানে ভাইয়া, পুরো বাংলাদেশ জুড়ে ভাইয়া ভাইরাল ভাইয়া আমাদের Camon forty pro।
ওরে ভাই রে ভাই, দেখেন আজকে কিন্তু চলে আসি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। এখানে নাকি এই নতুন ফোনটা মানে ফ্ল্যাগশিপ এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও রেগুলার যে ফোনগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। মাত্র পঁচিশশো টাকা হলেই টেকনোর ফোন নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাই, পঁচিশশো টাকা হলেই।
জি ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু ভাইয়া।
আজকে আমরা রয়েছি টেকনোর অফিসিয়াল শোরুম গুড মর্নিং টেলিকমে, আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন রাজু ভাইকে। ভাই একটু লোকেশনটা প্রথমে বলে দিন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে Sonirakhra, যাত্রাবাড়ির পরেই Sonirakhra, আপনার Sonirakhra আন্ডারপাসের একদমই পাশে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। যারা চিনবেন না Sonirakhra আন্ডারপাসের এখানে আসলেই দেখতে পাবেন আমাদের পুরো মার্কেট জুড়ে টেকনো ব্র্যান্ডিং করা আছে। আপনারা এই মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে ওয়ান, দোকানের নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম।
ওকে, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া যারা সরাসরি আসবেন চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন। ভাই যেহেতু প্রথমে এটাই দেখালাম, আজকে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ জি ভাই, অবশ্যই ভাইয়া।
হ্যাঁ বলেন, এটা ফিচার কি কি আছে ভাই?
এই এই ফোনটাতে কিন্তু ভাইয়া আপনারা ওয়াটারপ্রুফ তো দেখছেনই, এটা শুধুমাত্র ওয়াটারপ্রুফ না, এই ফোনটিতে কিন্তু আপনারা স্ন্যাপশটের মতো ফিচার্স পেয়ে যাবেন এবং এআই ফিচার্স ভরপুর ভাই আমাদের এই ফোনটি।
হ্যাঁ হ্যাঁ ওকে
আপনার দৈনন্দিন কাজের এইট্টি পার্সেন্ট আপনি করতে পারবেন আমাদের এই ফোনটি দ্বারা।
ওকে ওকে, চমৎকার। দেখেন এই ফোনটা হচ্ছে আপনি যখন ক্যামেরা অন করবেন, যখন আপনার ছবি তুলবেন, আমরা কিন্তু একটু আগে একটা ছবি তুললাম, এই যে দেখেন অনেক সময় কিন্তু আপনার লাভ দিয়ে ছবি তুলতে চান, কিন্তু একশোটা দেখা গেছে ছবি তুললেও একটা মনের মতো হয় না। এটা কিন্তু একটা তুললে একটাই মনের মতো হবে, উড়ে উড়ন্ত অবস্থায় শূন্যে থাকা অবস্থায় ছবি তুলতে পারবেন।
জি ভাইয়া, এক শটে আপনাকে নিয়ে নেবে ভাইয়া উড়ন্ত অবস্থায়, তাও আবার অটোমেটিক ক্যাপচার করবে ভাইয়া।
এটা কিন্তু মাত্র আমার নিজের হাতে তোলা হলো। আর এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এই ফোনটা একটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তিনটি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ওকে
আর এই ফোনটিতে কিন্তু ভাইয়া আমাদের কিন্তু এআই কলিং ফিচার্সও রয়েছে।
দেখি তো ভাই কেমন কি এটা কি কি হবে এটাতে?
এইটাতে ভাইয়া হচ্ছে আপনি সাপোজ আপনি বাইরের কান্ট্রিতে কারোর সাথে কথা বলতে চাচ্ছেন, কিন্তু আপনার
হুম হ্যাঁ, ধরেন আমি চায়নায় যাবো ভাই, চাইনিজ তো আমি জানি না,
জি ভাইয়া কোনো সমস্যা নেই ভাইয়া, আমাদের এই ফিচার্স রয়েছে। এইটাতে আপনি আপনার ল্যাঙ্গুয়েজে কথা বলবেন, আপনি যেই ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে যাচ্ছেন তার কাছে সরাসরি আপনার লাইভ কলের মাধ্যমে ওই ল্যাঙ্গুয়েজটাই আপনার যাবে।
হ্যাঁ চাইনিজ ভাষায় বলে দিবে, এবং ওই চাইনিজ যে চাইনিজ ভাষায় কথা বলবে সেটা কি বাংলায় আমি শুনতে পাবো?
হ্যাঁ, আপনাকে চাইনিজ, আপনাকে বাংলা ভাষায়। জি ভাই,
ওয়াও, জোস একটা ফিচার কিন্তু রয়েছে। আচ্ছা এই ফোনটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, এবং এই ফোনটা কিন্তু মাত্র সাত হাজার টাকা হলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা হলে আপনারা ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে পারবেন।
এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, যেভাবে নেন, গুড মর্নিং টেলিকম থেকে যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু পাওয়ার ব্যাংক রয়েছে, ইয়ারবাডস রয়েছে, এছাড়া কিন্তু ওভারহেড হেডফোন রয়েছে, নিক ব্যান্ড রয়েছে, এছাড়া কিন্তু এখানে ইয়ারবাডস রয়েছে। যে কোনো একটা কিন্তু পছন্দ করে আপনারা ভিউয়ার্স এখান থেকে নিতে পারবেন। কুরিয়ারে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এটারই ভাই আপনারা যারা হচ্ছে এটারই আপনার সবার তো ভাই একরকম পছন্দ না, সবাই কার্ভ ডিসপ্লে পছন্দ করে না, বাট তাদের জন্য ভাইয়া সেম ফিচার্সে আমাদের Camon forty.
হ্যাঁ মানে মডেলটা সেমই হতে হবে, কার লাগবে না, আমার ফ্ল্যাট লাগবে তাদের জন্য।
জি ভাইয়া,
এটা হচ্ছে Camon forty, এটা Camon forty, Camon forty pro, এটা হচ্ছে Camon forty flat ডিসপ্লে।
হ্যাঁ এটা Camon forty, দুইটাই দেখতে ডিজাইন সেম, আর এটা কিন্তু হেডফোনটা জোস আর কনফিগারেশন একদমই হুবহু সেম পাবেন। আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
মাত্র ছয় হাজার টাকায় আপনি আমাদের কাছ থেকে এই ফোনটি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ছয় হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ছয় হাজার টাকা হলে দিয়ে দিব।
ওয়াও জোস, ছয় হাজার টাকা হলে দেখেন কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ভাই কিস্তির মাধ্যমে নিলে গিফট দিবেন না?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যে কিস্তিতে নেন আর ক্যাশ টাকায় নেন, দুইটার ক্ষেত্রেই হচ্ছে আপনি আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। আমি আপনাকে অপশন দেবো ভাই, আপনার কি লাগবে? আপনার পাওয়ার ব্যাংক লাগবে, আপনার আপনার নেক ব্যান্ড আছে, আপনার হেডশট আছে, আপনার দেন হচ্ছে আপনার আরও এখানে অনেক ধরনের আপনার ব্লুটুথ হেডফোন রয়েছে।
পাওয়ার ব্যাংক লাগবে, earbuds, neck band, overhead headphone রয়েছে, হ্যাঁ
আপনি যেইটা পছন্দ হবে আপনি সেটাই নিয়ে যেতে পারবেন।
যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। দেখেন চমৎকার। ভাই কিস্তিতে নিলে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
আপনার কিস্তিতে নেওয়ার জন্য আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, অথবা আপনি বিজনেস করলে আপনার ট্রেড লাইসেন্স, অথবা আপনি যে ড্রাইভিং পেশার সাথে জড়িত থাকেন আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো, এবং হচ্ছে আপনার জামিনদার হিসেবে একজনকে দিতে হবে আপনার ফ্যামিলি মেম্বার, ওনার এনআইডি কার্ড।
ওকে
এই ডকুমেন্টস মাত্র তিনটা জিনিস লাগে। এই তিনটা জিনিস আপনারা অরিজিনাল সাথে নিয়ে আসবেন এবং আপনার যেই কোনো একটা লেনদেনের স্টেটমেন্ট নিয়ে আসবেন, বিকাশ নগদ রকেট যেটাই আপনার আছে।
ওকে, এইভাবে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা এই ফোনটাও দেখলাম ভাই, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই আপনি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে আপনার যে কোনো কালার আপনি নিতে পারবেন।
আর এগুলোর মধ্যে কালার কিন্তু আছে ভাই, তাই তো? এই যে কালারগুলো আছে, এই কালারগুলো আছে। আচ্ছা তারপরে আমরা হচ্ছে রেগুলার ফোনগুলো দেখবো, এটা তাই তো?
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ভাইয়া আপনার মাত্র বিশ হাজার আন্ডার টোয়েন্টি কের মধ্যে মার্কেটের একমাত্র ডিভাইস যেটাতে রয়েছে AMOLED display, one twenty হার্জের refresh rate এবং একটি খুবই powerful gaming chipset Helio G hundred, এবং এইটিতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর রয়েছে।
একশো আট মেগাপিক্সেলের। ওকে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এটা super AMOLED display, in display fingerprint, মাত্র বিশ হাজার টাকার মধ্যে।
মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ভাইয়া নিয়ে যান।
ভাই এত টাকা নাই, কেমনে কিনবো ভাই ফোনটা? পাঁচ হাজার টাকা হলেই দিয়ে দিবেন ফোন।
পাঁচ হাজার টাকা হলে আপনি নিয়ে যান অবশ্যই ভাইয়া।
কয় মাসে টাকা পরিশোধ করতে হবে
ছয় মাস লাগে আপনি টাকা পরিশোধ করুন, মাসিক কিস্তি ভাই, কোনো টেনশন নাই।
ভাই? সাপ্তাহিক না মাসে?
এটা আপনি বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা পরিশোধ করবেন বিকাশের মাধ্যমে।
আসতে হবে নাকি সিরিয়াল দাঁড়াতে হবে কিস্তি দেওয়ার জন্য? ওরে ভাই দেখেন সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ফোনগুলো কিস্তির মাধ্যমে যারা পারচেস করবেন, এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিবেন ভাই?
এই ফোনটার সাথেও ভাই আমাদের অ্যাজ ইউজুয়াল আপনি যেইটা পছন্দ হয় আপনি গিফট নিয়ে যাবেন।
পাওয়ার ব্যাংক, ইয়ারবাডস, নেকব্যান্ড রয়েছে, ওভারহেড হেডফোন রয়েছে, এছাড়া কিন্তু ইয়ারবাডস আরো রয়েছে। যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। আচ্ছা তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর রয়েছে ভাই আমাদের স্পার্ক থার্টি, যারা গেমিং লাভার আছেন দেখতে পাচ্ছেন খুবই ওয়াও লুকিং একটি ফোন।
স্পার্ক থার্টি, হ্যাঁ
এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন, বাম্বলবি এডিশন, আপনারা রেগুলার এডিশনও পেয়ে যাবেন। যারা স্পেশাল এডিশন নিতে চান তারাও পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শত নিরানব্বই টাকা ভাইয়া। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া, ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াটারপ্রুফ ফোন।
যারা হচ্ছে রাগী মানুষ তারাও নিতে পারেন এই ফোনটি, কারণ এই ফোনটি আপনি আশ্রয়ও ভাঙতে পারবেন না, এত শক্তপোক্ত ফোন।
আচ্ছা
যারা ভালো কোয়ালিটির ক্যামেরা ডিভাইস অথবা হচ্ছে ভালো গেমিং একটি ফোন এন্ট্রি সেগমেন্টে কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটি ভাই একটা আদর্শ ফোন ভাই।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র চার হাজার টাকা হলে আপনি আমাদের থেকে এই ফোনটি নিতে পারবেন কিস্তিতে।
এবং এটার সাথেও কিন্তু আপনি চাইলে একটা ইয়ারবাডস নিতে পারবেন, কিস্তিতে নিলেও পাবেন এবং ক্যাশ টাকা নিলেও পাবেন।
যে এয়ারবাডস নিতে পারবেন, ক্যাশ টাকায় নিলেও আপনি নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা ভাই তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আর তারপরে ভাই আরও কম প্রাইস সেগমেন্টে যাদের বাজেট তারা এই ফোনটি দেখতে পারেন। আমরা কিন্তু ভাইয়া বরাবরের মতোই বাজেট কম থাকলে কিন্তু আমরা তাদেরকে নিরাশ করি না, আমরা কিন্তু তাদেরকে মোটামুটি দামি ফোনের মতোই কনফিগারেশন প্রোভাইড করে থাকি। আপনারা আমাদের মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকার ফোনে সিক্স জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন, ডুয়েল স্পিকার ফোন পেয়ে যাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন এবং এই ফোনটিতে আইপি সিক্সটি ফোর রেটিং পেয়ে যাবেন।
মানে এটা নর্মালি বালতির মধ্যে পড়ে গেলে, বৃষ্টির মধ্যে ভিজলে পানি ঢুকবে না।
বৃষ্টিতে পড়ে গেলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এবং এই ফোনটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা অথবা চার হাজার টাকা হলেই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি কিস্তিতে নিতে পারবেন,
এবং এখান থেকে নিলে কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন, ক্যাশ টাকা নিলেও কিন্তু আপনারা গিফট ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
গিফট পেয়ে যাবেন।
আর রাজু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর যারা ভাইয়া আরও সাশ্রয়ী ফোন খুঁজতে চান তাদের জন্য ভাইয়া এটাই সেই ফোন, মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই, আড়াই হাজার টাকায় টাচ ফোন, যেটা মোটামুটি পুরো বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে।
মানে এইটাই সেই ফোন, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখেন একটা আসলে ভাইরাল একটা ফোন। আবার দেখেন পঁচিশশো টাকা হলে ফোনটা নিতে পারবেন, এটা ক্যাশ টাকা কিন্তু মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। টাকা দশ হাজার না থাকলে আপনি হচ্ছে পঁচিশশো টাকায় নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা একটি বাটন ফোনের দামে আপনারা টাচ ফোন নিতে পারবেন ভাই, কি নাই বলেন ভাইয়া।
কি আছে ফোনটার মধ্যে? এই পাশে স্পিকার, নিচে স্পিকার, দুটো স্পিকার।
ডাবল স্পিকার পাচ্ছেন, সাইড ফিঙ্গার পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, আপনারা ইনফ্রারেড রিমোট কন্ট্রোলের অপশনও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এটাতে কিন্তু আয়ার ব্লাস্টারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় থাকা টিভি, আপনার বাসায় থাকা এসি আপনি আপনার ফোন দিয়ে চালাতে পারবেন।
সুন্দর ডিজাইনও কিন্তু আছে ফোনটার মধ্যে।
হ্যাঁ, ডিজাইন তো দেখেন ভাই আইফোন চোদ্দটা একদম খেয়ে ফেলছে।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট কিন্তু আছে এটার মধ্যে।
হ্যাঁ, তিনটা বেস ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা। এটা তিন চৌষট্টি আছে, চার চৌষট্টি আছে এবং চার একশো আঠাইশ আছে।
দশ হাজার টাকা।
এগারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা, বেস ভেরিয়েন্ট যেটা পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এবং এই ফোনটা নিলেও কিন্তু চমৎকার একটা ইয়ারবাডস কিন্তু আপনারা এখান থেকে গিফট হিসাবে ভিউয়ার্স নিতে পারবেন। তো এক এক করে আমরা কিন্তু সবগুলো ফোনই দেখানোর চেষ্টা করেছি। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা কিস্তিতে নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে কি কি ডকুমেন্ট লাগে নিয়ে সরাসরি শপে চলে আসবেন। ভাই কোথায় আসবে?
জি ভাই, আপনারা আসবেন হচ্ছে যাত্রাবাড়ির পরে শনিয়াখড়া, শনিয়াখড়া আন্ডারপাসের উপরে এসে নামলে আপনারা হাতের বাম ডান পাশে দেখতে পারবেন টেকনো লেখা আপনার ছয়তলা বিল্ডিং। এবং যারা দূরের থেকে আসবেন তারা যদি, তাদের যদি চিনতে অসুবিধা হয় আপনারা গুগল ম্যাপে গিয়ে গুড মর্নিং টেলিকম লিখে সার্চ করলে কিন্তু আমাদের লোকেশন পেয়ে যাবেন। এখানে এসে আয়শা মোশাররফ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় উঠে একদমই প্রথম দোকান, আমাদের দোকান নাম্বার হচ্ছে ওয়ান, দোকানের নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম।
হুম হুম ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।